পুরা মিশরের মধ্যে কে হবে প্রধানমন্ত্রী? ইউসুফ নবী একটা স্বপ্নের ব্যাখ্যা দিয়া দিলেন। স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পর ওই যুগের বাদশা ডাক দেয়া কয়, শোনো ইউসুফ রে, তুমি খুব ভালো, তোমাকে আমরা কিছু একটা দায়িত্ব দিতে চাই। ইউসুফ, তুমি বলো, তুমি কি দায়িত্ব নিবা? ইউসুফ নবী কয়, ভাবিয়া চিন্তিয়া কয়, শোনো, আমাকে তোমরা খাদ্য মন্ত্রী বানাও। কি মন্ত্রী বানাইলো? খাদ্য মন্ত্রী বানাইলো। এখান থেকে ভাবার উচিত হলো, ইউসুফ নবী চিন্তা করেছে, সামনে 7টা বছর অভাব অনটন লাগবে। সে হয়তো আমি যদি খাদ্যমন্ত্রী না হই, সামনে যে 7টা বছর যে অভাব থাকবে, হয়তো অন্য কেউ যদি দায়িত্ব নেয়, তাহলে সে লোভে পড়িয়া দায়িত্ব নেওয়ার কারণে সে তার মানুষের মাল, জনগণের মালগুলা সে মেরে খাবে। এজন্য আমি দায়িত্ব নিলাম, কারণ আমি একজন নবী, আমি কখনো জনগণের মাল খাবো না। আমি একজন নবী, আমি প্রত্যেকের বাইতুল মাল, আমি প্রত্যেকটা খাদ্যমন্ত্রী আমার হাতে যদি হয়, আমি কখনো মানুষের বিন্দু পরিমাণও কখনো হক মারব না, আমি কখনো হক মারে খাবো না। এই জন্য ইউসুফ নবীর দায়িত্ব নিয়ে নিলেন। এখন কেন আলেমরা দায়িত্ব নিতে চায়? আলেমরা এখন জানে বাংলাদেশের অবস্থা বেশি ভালো না, যার হাতে যাবে সে চুরি করবে, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? এবং ওলামায়ে কেরাম জানে, এখন যদি এই বাংলাদেশের ওলামায়ে কেরাম ছাড়া যদি ভিন্ন কারো হাতে যদি এই বাংলাদেশের ক্ষমতা চলে যায়, সে কখনো কোরআন মানবে না, হাদিস মানবে না, কারণ তার কোনো কোরআনের জ্ঞান নাই, ঠিক না বেঠিক? এর নবীর উম্মতের দল, এই জন্য ওলামায়ে কেরাম চিন্তা করলো, আমরা জবরদস্তি করে হইলেও রাজনীতি করব, কারণ আমরা যদি দেশের রাজনীতি যদি আমরা না করি, গুন্ডা পান্ডা চোরগুলো আসিয়া দেশ শাসন করবে, গরিব দুঃখী মানুষেরকে কষ্ট দিবে। আর আমরা যদি ক্ষমতায় আসি, আমরা দুই নাম্বার করব না, আমরা আলেম, আমরা জনগণের মাল হাতে হাতে পৌঁছাইয়া দিব। কারণ চোরের হাতে দেওয়া যাবে না। সামনে যারা আসবে এরা নিজেরাই চুরি করবে, জনগণের মাল মেরে খাবে। এজন্য আলেমদেরকে ক্ষমতায় বসানো দরকার আছে কি নাই বলেন? যে ভালো তাকে বসান। এখন আপনি চিন্তা করতে হবে কে ভালো। আপনি ভালো, আপনি বসেন, ঠিক না বেঠিক? আপনি কি জনগণের মাল কি খাবেন নাকি জনগণের হাতে পৌঁছাইবেন, সেটা যদি আপনি ভালো হন তাহলে আপনি বসেন।